ও দাদারা, কলকাতার দাদারা, দেখো, এটা কি দেখতে পাইতেছো? এটা হচ্ছে আমাকে দেশি পেঁয়াজ, খুব সুস্বাদু। তরকারি রানলে এক্সের মজা খাইতে। এখানে কয় কেজি আছে জানো? 2 কেজি, 2 কেজি, মাত্র 100 টাকা 2 কেজি দেশি পেঁয়াজ। তোগো পেঁয়াজ খামু না, তোরা আমাকে ফিরি দিলেও তোগো পেঁয়াজ খামু না। এটা কি দেখতে পাইতেছো? বড় বড়, অনেক বড় বড়। দুই পিস ফুলকপি মাত্র 50টা। আহ, দেশের মানুষ এখন স্বস্তি, কম টাকায় সবজি কিনা খাইতে পারতাছে। এখানে কি দেখতে পাইতাছো? এটা কাঁচামরিচ, দেশি, দেশি, একেবারে কড়া ঝাল, মানে অনেক ঝাল, মাত্র 70 টাকা কেজি। আহ দাদারা, ওফ, এই যে দেখো দাদারা, রূপচাঁদা মাছ, এই যে দেখো। এ বেটা, তোরা গরিব, তোরা পশ্চিমবঙ্গের মানুষ, খয়রাতি, গরিব, মিসকিন, এটি খাইতে পারবি? দেখ কত বড় রূপচাঁদা। আহ, তোরা বাপের জন্ম খাইতে পারবি না, তোরা তো খয়রাতি, তোরা তো মগো দেশের টাহা দিয়ে চলস বেটা। এই দেখ কতটি মাছ কিনছি, দেখ, এই দেখ, এই দেখ, এই কতটি মাছ দেখছস? এত তোরা বাহের জন্ম খাইতে পারবি না, কারণ তোরা এত গরিব, তোরা এত গরিব, তোরা চলসই বেটা আমগো দেশের টাহা দিয়া। আমরা যে পেঁয়াজ কিনি, আলু কিনি, চিনি কিনি, মরিচ কিনি, ডাল কিনি, এইটা হাইদা তোরা মগো লাগে ব্যবসা করস, চলস। তোরা, আমরা যে তোদের দেশের থেকে কিনা আনি, তোদের দেশেরটা খাই, আমাদের সাথে ব্যবসা করেই তোরা তোকে জীবন চালাস, তোকে পেট চালাস। হেইয়া তোরা আমগো চিনস না, তোরা মালুর বাচ্চা না, তোরা চিনবি কেমনে? তোরা তো খাস ওই গোবর আর মুত, তোরা আর ভালো কি জানবি? গরুর গোস্ত খাইয়া দেইস কি মজা। গরু খায় না, কিন্তু গরু দিয়া এই চামড়া দিয়া জুতা বানায়, গরু দিয়া আল চাষ করায়, হ্যাঁ, গরুর দুধ খায়, গরুর সবই খায়, কিন্তু গরুর গোস্তটা খায় না। এবার বোঝ, তোরা কুসংস্কার ধর্ম পালন করস, তোরা যে হিন্দু, এটা আসলে আমরা কি বলবো তোদের? তোরা আসলে তোদের ধর্মটা কোনো ধর্মই না, সব খেলনার ধর্ম, খেলনা, কুসংস্কার। গরুর সব কিছু খাইবা, ছাগল খাইবা, হ্যাঁ, আবার পশু হত্যা নাকি তোমাদের কাছে এই সেই কষ্ট হয়। কি আবেগ তোমাদের, কি বিবেক! আমরা গরু জবাই দেই কিল্লেগা, আমরা আল্লাহ আকবার কইয়া গরু জবাই দেই কিল্লেগা? গরুর গোস্ত খাইস বেটা, গরুর গোস্ত খাইস, সব খাইলে গরুর গোস্তটাও খাইতে পারবি। গরুর তো সবই খাস তোরা, তো গরুর গোস্তটাও খাইস। তাহলে মনে কর বুঝবি যে গরুর মধ্যে কি মজা। শুয়ার খাস তোরা, শুয়ার কি বেটা একটা খাওয়ানোর জিনিস? ওটা কোনো সুস্বাদু বা ওটা কোনো স্বাদ আছে বা কোনো মজা আছে? গরুর মাংসটা খাইস, গরুর মতো এই পৃথিবীতে আর কোনো এত মজাদার, এত সুস্বাদু খাবার আর হয় না। আমরা এই জন্যই গরু খাই, আমরা এই জন্যই মুসলমান।